আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
شو اسمه انت؟
اسمي دلال হোসেন।
انت ايش شغل معلوم؟
أنا شغل مال مالا باريستا كله باريستا.
انت ايش ايش قاع شغل معلوم؟
أنا مالم كله كله شيء
كل شيء شغل قاع معلوم صح؟
صح.
آه طيب آه انت معلوم كيف تسوي قهوة كابتشينو؟
إيه أيوه معلوم.
انت معلوم كيف تسوي قهوة latte؟
معلوم.
آه قول آه عشرة اسمها latte آه قهوة.
Espresso, doppio, americano, coffee make, coffee latte, Spanish latte, Japan latte, ice mocha, ice cappuccino, ice ice latte, ice.
طيب والله مية مية. آه যাই হোক, এই যে এই ম্যাশিংটা আছে না, এটা ম্যাশিংটার নামটা কি?
Espresso macchina.
Espresso মাক্কিনা। এই ম্যাশিং এর যে পার্টস পাতি গুলো আছে, এই জিনিসগুলোর নামগুলো পারেন বলেন দেনে?
জি এটা হচ্ছে অন অফ সুইচ, এই যে এটা স্যার।
কোনটা? আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার cup warmer switch,
cup warmer switch sir. ওটার কাজ কি?
এটা কাপ গরম রাখে।
কাপ গরম রাখে স্যার। ওপরের এই যে গুলোর নাম কি?
এটা হচ্ছে আপনার থার্মোমিটার, এটা হচ্ছে আপনার ওয়াটার লেভেল চেক করা যায়
Thermometer sir. ওয়াটার লেভেল চেক করার জন্য না, এটা হচ্ছে পানির তাপমাত্রা এবং মিল্কের তাপমাত্রা নির্ণয় করার জন্য এটা ব্যবহার করা হয় স্যার।
স্যার।
তাই পরের এই অংশগুলোকে কি বলা হয়?
আচ্ছা, এইটুকু আপনার পুরোটা মিলে হচ্ছে আপনার স্টিম অন বলা হয়।
স্টিম অন স্যার।
জি
এটা দিয়ে কি করে? মিল্ক স্টিম করে।
জি,
তো এই যে নিচের অংশটা, এটাকে কি বলে? এই যে এই অংশটা হাত দিয়ে না, এটা গরম।
এটুকু বলে আপনার, এটা হচ্ছে আপনার nozzle, nozzle steam on nozzle, steam on controller.
Nozzle, steam on nozzle, এইটাকে কি বলে? Steam on controller. এই যে এই জিনিসটাকে কি বলা হয়?
এটা হচ্ছে আপনার গ্রুপ হেড,
গ্রুপ হেড। এটার কাজ কি?
এটা হচ্ছে আপনার এসপ্রেসো পরে আর কি।
আচ্ছা, এটা এসপ্রেসো পড়ে। এসপ্রেসোটা এমনি এমনি পড়ে না কোনো কিছু লাগাতে হয় এর সাথে?
আর এখানে হচ্ছে আপনার, এখানে আপনার ফটো ফিল্টার লাগাতে হয়।
পোড়া ফিল্টার লাগাতে হয়। কে বলে দিয়েছেন আপনি? হ্যাঁ, আপনি আসেন সামনে। সুইসমা ইনতা, সুইসমা ইনতা, এস ইসমা ইনতা, এস ইসমা।
আশিক ইসলাম।
ওখানে দাঁড়ায় মানে যে উনি বলতেছে, ওনার ভিতরে কথা বলতেছেন। এখন সামনে এসে আপনাকে জিগালাম যে সুইসমা ইনতা মানে কি নাম তোমার, তো কথা বের হলো না কেন? হ্যাঁ, এটাকে কি মেশিন বলা হয়?
এসপ্রেসো মার্টিনা।
এসপ্রেসো মাক্কিনা। মাক্কিনা আরবিক শব্দ স্যার।
জি,
তো এই এই যে এই অংশটাকে কি বলে?
এটাকে বলে সেন্সার বাটন।
Sensor button. কে শিখাইছে এটা?
জি,
এই সেন্সার বাটন কে শিখাইছে এটা? এটার নাম কি পুরাটা?
এটা হচ্ছে programming.
Programming display sir.
তাহলে আপনি ভুল বললেন কেন? আসেন দিন, আপনি সামনে আসেন, আপনি কত শিখছেন। এই যে এই বাটনটাকে কি বাটন বলে?
এটা হচ্ছে সিঙ্গেল শট, ডাবল শট।
এটা এটাকে কি বলে?
এটা হচ্ছে hot water controller,
Hot water controller. এই যে এই এই কালো এই অংশটুকুকে কি বলে?
steam warmer gripper.
স্টিমন গ্রিপার। এই পুরা এই মেশিনটার নাম কি?
এটার নাম হচ্ছে কফি বিন ব্লেন্ডার।
এটার নাম কি? পুরা মেশিনটার নাম কি?
ব্লেন্ডার।
গ্রাইন্ডার। স্যার, এটার কাজ কি?
এটাতে কফি বিন দেয় আমাদের ইয়া ফাইন করে।
বিনকে ফাইন করে। স্যার, এই যে এই অংশটার নাম কি? এই অংশটা,
হোল্ডার,
এই অংশটার নাম কি?
Portafilter holder, holder,
Portafilter holder. Sir, আর ওই যে তিনটা জিনিস দেখা যাচ্ছে, এই তিনটা জিনিসকে কি বলা হয়
portafilter double, double shot, এটাও ডাবল শট। এটা হচ্ছে পোর্টাফিল্টার সিঙ্গেল শট।
স্যার? তো যাই হোক, আমরা সবাই পারি তো এখন?
জি।
আমরা কি
বারিস্তা। বারিস্তা।
আমরা কি আরবি ভাষা পারি? ইনশাল্লাহ। আমরা কোথেকে শিখছি? এই ওশেষ এনরিচমেন্ট সেন্টার থেকে শিখছি স্যার। আমাদের এই সেন্টারের নাম কি? Oasis skill and enrichment centre sir. তো যাই হোক, আমরা এখানে কি কি শিখি? অ্যারবিক ল্যাঙ্গুয়েজ, ইংলিশ, ইংরেজি অ্যান্ড কফি প্রশিক্ষণ, কিভাবে কফি make করে, কফি মেশিনের পার্টস পার্টির নাম এবং কফি টুলস, মকটেল টুলস, এগুলোর নাম তো আমরা সবাই জানি নাকি? Thank you.